সূরা রুম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম। রোমানগণ পরাজিত হয়েছে আরবের নিকটবর্তী অঞ্চলে, কিন্তু ওরা ওদের এ পরাজয়ের পর শীঘ্রই বিজয়ী হবে। তিন বছরের মধ্যেই অগ্র ও পশ্চাতের সিদ্ধান্ত আল্লাহরই। সেদিন বিশ্বাসীরা হর্ষোৎফুল্ল হবে আল্লাহর সাহায্যে। তিনি যাকে সাহায্য করেন এবং তিনি পরাক্রমশালী, পরম দয়ালু। এ আল্লাহর প্রতিশ্রুতি, আল্লাহ তাঁর প্রতিশ্রুতি ভঙ্গ করেন না, কিন্তু অধিকাংশ লোকই বোঝে না। ওরা পার্থিব জীবনের বাহ্য দিক সম্বন্ধে অবগত, পারলৌকিক জীবন সম্বন্ধে ওরা অনবধান। ওরা কি নিজেদের অন্তর ভেবে দেখে না যে আল্লাহই আকাশমণ্ডলী, পৃথিবী ও ওদের অন্তর্বর্তী সমস্ত কিছু যথাযথভাবে এবং এক নির্দিষ্ট কালের জন্য সৃষ্টি করেছেন? কিন্তু মানুষের মধ্যে অনেকেই তাদের রবের সাক্ষাতে অবিশ্বাসী। ওরা কি পৃথিবীতে ভ্রমণ করে না এবং দেখে না ওদের পূর্ববর্তীদের পরিণাম কি হয়েছে? শক্তিতে তারা ছিল ওদের অপেক্ষা প্রবল। তারা জমি চাষ করত, এরা যা আবাদ করে তার চেয়ে তারা বেশি আবাদ করত, এবং তাদের নিকট তাদের রাসূলগণ সুস্পষ্ট নিদর্শন সহ এসেছিল। বস্তুত ওদের প্রতি জুলুম করা আল্লাহর কাজ ছিল না, ওরা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছিল। অতঃপর যারা মন্দ কাজ করেছিল তাদের পরিণাম হয়েছে মন্দ, কারণ তারা আল্লাহর বাক্য প্রত্যাখ্যান করত এবং তা নিয়ে ঠাট্টা বিদ্রূপ করত। আল্লাহ সৃষ্টিকে অস্তিত্বে আনয়ন করেন, আবার তিনি একে পুনরায় সৃষ্টি করবেন। তাঁরই নিকট তোমাদের ফিরে যেতে হবে। কিয়ামতের দিন অপরাধীগণ হতাশ হয়ে পড়বে। ওদের দেবদেবীগুলো ওদের সুপারিশ করবে না এবং ওরাই ওদের দেবদেবীগুলোকে অস্বীকার করবে। যেদিন কিয়ামত হবে সেদিন মানুষ বিভক্ত হয়ে পড়বে। যারা বিশ্বাস করেছে ও সৎ কাজ করেছে তারা জান্নাতে আনন্দে থাকবে, এবং যারা অবিশ্বাস করেছে এবং আমার নিদর্শনাবলী ও পরলোকের সাক্ষাৎকার অস্বীকার করেছে তারাই শাস্তি ভোগ করতে থাকবে।
সুতরাং তোমরা সন্ধ্যায় ও প্রভাতে আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং অপরাহ্নে ও মধ্যাহ্নে আকাশমণ্ডলী ও পৃথিবীতে সকল প্রশংসা তাঁরই। তিনি মৃত হতে জীবন্তের আবির্ভাব ঘটান এবং ভূমির মৃত্যুর পর ওকে পুনরুজ্জীবিত করেন। এভাবেই তোমরা উত্থিত হবে। তার নিদর্শনাবলীর মধ্যে একটি নিদর্শন এই যে, তিনি তোমাদের মৃত্তিকা হতে সৃষ্টি করেছেন, এখন তোমরা মানুষ সর্বত্র ছড়িয়ে পড়ছ। এবং তার নিদর্শন হল, তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য হতেই তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা ওদের নিকট শান্তি পাও, এবং তোমাদের মধ্যে পারস্পরিক বন্ধুত্ব ও স্নেহ সৃষ্টি করেছেন। চিন্তাশীলদের জন্য এতে নিদর্শন রয়েছে। এবং তাঁর নিদর্শনাবলীর মধ্যে একটি নিদর্শন আকাশ ও পৃথিবীর সৃষ্টি এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। এতে জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। এবং তাঁর নিদর্শনাবলীর মধ্যে এক নিদর্শন রাত্রে ও দিবাভাগে তোমাদের নিদ্রা এবং আল্লাহর অনুগ্রহ অন্বেষণ। এতে অবশ্যই মনোযোগী সম্প্রদায়ের জন্য নিদর্শন রয়েছে। এবং তাঁর নিদর্শনাবলীর মধ্যে এক নিদর্শন, তিনি তোমাদের বিদ্যুৎ দেখান যা ভয় ও ভরসা সঞ্চার করে, এবং আকাশ হতে বাড়ি বর্ষণ করেন ও তা দিয়ে ভূমিকে ওর মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন। এতে অবশ্যই বুদ্ধিমানদের জন্য নিদর্শন রয়েছে। এবং তার নিদর্শনাবলীর মধ্যে এক নিদর্শন তাঁরই আদেশে আকাশ ও পৃথিবীর স্থিতি। অতঃপর আল্লাহ যখন তোমাদের মৃত্তিকা হতে উঠার জন্য আহ্বান করবেন, তখন তোমরা উঠে আসবে এবং আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে তা তারই, সকলেই তার আজ্ঞাবহ। আর তিনি যিনি প্রথমবার সৃষ্টি করেন, অতঃপর তিনি পুনর্বার একে সৃষ্টি করবেন। এ তাঁর জন্য সহজ। আকাশমণ্ডলী ও পৃথিবীতে সর্বোচ্চ মর্যাদা তাঁরই এবং তিনি পরাক্রমশালী প্রজ্ঞাময়। আল্লাহ তোমাদের জন্য তোমাদের থেকে দৃষ্টান্ত উপস্থিত করেছেন। আমি তোমাদের যে জীবন উপকরণ দিয়েছি তোমাদের অধিকারভুক্ত দাস দাসীগণ কি তাতে অংশীদার, যাতে ওরা তোমাদের সমান হতে পারে? এবং তোমরা তোমাদের সমকক্ষদের যেরূপ ভয় করো, তোমরা কি ওদের সেরূপ ভয় করো? এভাবেই আমি জ্ঞানী সম্প্রদায়ের নিকট নিদর্শনাবলী বিবৃত করি। অজ্ঞাতবশত অত্যাচারীগণ তাদের খেয়াল খুশির অনুসরণ করে থাকে। আল্লাহ যাকে পথভ্রষ্ট করেছেন, কে তাকে পথ দেখাবে? তাদের কোনো সাহায্যকারী নেই। তুমি একনিষ্ঠভাবে নিজেকে ধর্মে প্রতিষ্ঠিত করো, আল্লাহর প্রকৃতির অনুসরণ করো যে প্রকৃতিতে তিনি মানুষ সৃষ্টি করেছেন। আল্লাহর প্রকৃতির কোনো পরিবর্তন নেই। এটি সরল ধর্ম, কিন্তু অধিকাংশ মানুষ জানে না। বিশুদ্ধ চিত্তে তাঁর অভিমুখী হও, তাকে ভয় করো, যথাযথভাবে নামাজ পড়ো এবং অংশীবাদীদের অন্তর্ভুক্ত হয় না। যারা ধর্ম সম্বন্ধে নানা মতের সৃষ্টি করেছে এবং বিভিন্ন দলে বিভক্ত হয়েছে, প্রত্যেক দলই নিজ নিজ মতবাদ নিয়ে সন্তুষ্ট। সূরা রুম আয়াত এক থেকে বত্রিশ। হে আল্লাহ পাক, আমাদের সকলকে কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।